رحلتكم قد تم تغييرها، وسوف تبدأ رحلتكم الآن من البوابة رقم خمسة أربعة ثلاثة.
আজকে আমরা জেদ্দায় যাইতেছি, এয়ারপোর্টে আছি, জেদ্দায় যাইতেছি। নিচের ফ্লাইটের গাড়ি, আর এটা সৌদি এয়ারলাইন্সের ফ্লাইট।
This announcement is for passengers traveling on Flynas flight S Y three five to Jeddah.
একটু জুম কইরা বড় কইরা দেখাই। এখন ছাড়বো। আর আমগো লাইগা আইব ছোট flight.
We regret to inform you that the gate for your flight has been changed.
এটা হচ্ছে আপনার fly fly আইব আমাদের জন্য।
Your flight will now depart from gate five four three.
আর একটা অলরেডি নামছে, ওই যে দেখা যাইতেছে, সুন্দর ওই ফ্লাইট দেখাইতেছে। এখন ফ্লাইট উড়বো, আমগো লাগে আইব ছোট ফ্লাইট। ওই যে ওগুলা ক্যাট রং ছোট ফ্লাইট যাইব, এই বাসে করে নিব আমগো। আমরা যাবো এই যে এই এই ফ্লাইটে, ওই যে যে ফ্লাইটটা যাইতেছে আর কি, এই ফ্লাইটে আমরা যাবো।
هذا الإعلان لضيوفنا الكرام المسافرين على متن رحلة الخطوط السعودية أورينت إكسبرس S V واحد اثنان ثلاثة سبعة إلى عرعر.
এটা হচ্ছে আমগো ফ্লাইট, কারণ এইটা না, এটার মতন ওই আরেকটা আইব আর কি। আর ওই যে সৌদি এয়ারলাইন্সের আরেকটা, এটা ওখানে উড়বো, অনেকটা রানিং দিব ওইটা।
يرجى من جميع الركاب التوجه فورا للصعود إلى الطائرة من خلال البوابة رقم.
আর এইটা দুইটা।